হ্যালো এভরিওয়ান, আজ করব নতুন একটি ভিডিও। বিশ্ব নারী দিবস উপলক্ষে চলে এলাম হোটেল সেন্ট্রাল ইনে এবং এটি মতিঝিলে অবস্থিত। তো যেহেতু আমাকে ইনভাইট করেছে স্পেশাল গেস্ট হিসাবে, তাই এখানে আসলাম। আসার পর আপনাদেরকে দেখাবো যে কিভাবে দিনটি কাটালাম। এবং আমার পাশে অনেক সুন্দরী আপুরা বসে আছেন, তারা সবাই বাইট দিচ্ছিলেন। আর যেহেতু বিশ্ব নারী দিবস, এই দিবসটি অ্যাকচুয়ালি নারীদেরকে উদ্দেশ্য করেই এই দিবসটি পালন করা হয়। আমি অলরেডি এসএ টিভির একটি লাইভ শো উপস্থাপনা করে তারপরে আমি প্রোগ্রামে যাচ্ছি। তো প্রোগ্রামে আসার পর প্রথমেই দেখা হলো শেফ শাহনাজ আপুর সাথে। শাহনাজ আপু বসেছিলেন এবং খুব সুন্দর একটা শাড়ি পরেছেন। আপুর শাড়ির কালেকশনটা খুবই ভালো লাগছিল। ওইখানে আরও অনেক আপুরা ছিলেন। স্টেজে ছিলেন রাফিজা সুলতানা আপু, তিনি একজন ব্লগার এবং ফ্যাশন ডিজাইনার। সবাই অলরেডি আপুকে চিনেন। তো আপুর হাজবেন্ড এসেছে এবং অনেকে এসেছেন, আছেন সুমি আপু, সুমি আপু সেলিব্রিটি শেফ, আমি। এবং এই পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপু তার মূল্যবান বক্তব্য দিচ্ছিলেন এবং আমাকে সেন্ট্রাল ইন থেকে ফ্লাওয়ার দেওয়া হয়েছে এবং নাহিয়ান ভাইয়া আমাকে একটি কলম দিচ্ছেন। এটা খুবই আমার কাছে ভালো লেগেছে। আর যে আমরা যারা ছিলাম মেয়েরা, তারা সবাই এখানে একত্রিত হতে পেরেছি, এটি আসলে একটা অন্যরকম আনন্দের বিষয়। চলছে লাল ফিতা কাটার পর্ব, এক এক করে সবাই আসছিল আর আমরা ফটো সেশন করছিলাম। তো এরকম সামাজিক প্রোগ্রামে যেতে আমার খুব ভালো লাগে। আমি যতটা সম্ভব আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি, আর যেটা সম্ভব হয় না আমি তো সেটা অ্যাটেন্ড করতে পারি না। তো এখানে সেন্ট্রাল ইনের মার্কেটিং ডিপার্টমেন্টের মেয়েরা ছিল। তো আমার কাছে অনেক ভালো লাগে। একটা টাইমে হয়তো হোটেল জবটাকে আর কি একটু অন্যরকম চোখে দেখা হতো মেয়েদেরকে, কিন্তু এখন মেয়েরা হচ্ছে অনেক স্বাবলম্বী। তো হোটেল প্লাস বিভিন্ন সেক্টরে যে জবগুলো থাকার কারণে মেয়েরা কিন্তু অনেক ডিপেন্ডেন্ট হচ্ছে নিজেদের প্রতি।
Happy Women's Day, Central Inn Hotel. Big clap for Central Inn Hotel. Yes.
আচ্ছা, এবার কেক কাটবো সবাই।
Russell Muta.
একটু কাছে।
আমরা সব পারি। No, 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 this is camera is there.
সবাই কেক কেক, হ্যাঁ সবাই কেকে হাত দেন। হ্যাঁ, একজন একজনের হাতের উপর হাত রাখলে হবে। মামুন এটা একটু মোবাইলে রোটেট করো মামুন।
Happy Women's Day. Thank you so much.
আচ্ছা, একটু মামুনের ক্যামেরার দিকে তাকাই।
সবাই কেক কাটছে। কেকটা অনেক সুন্দর ছিল। দিয়েছিল স্ন্যাক্স আইটেম, কেক ছিল, পেস্ট্রি কেক এবং স্প্রিং রোল এবং সাথে কফি। আমার কফি অনেক ভালো লাগে, আমার অনেক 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 ফেভারিট। তো আমরা সবাই গল্প করছিলাম আর কফি খাচ্ছিলাম। ভিডিও করতে করতে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।